ফিলিস্তিন জিন্দাবাদ। একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন ফিলিস্তিন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। যে কোনো মুহূর্তে পশ্চিমাদের বিরুদ্ধে পরমাণু বোমা উন্মোচন ইরানের। এবারে জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নিয়ে নতুন বার্তা ইরানের। আরও জানাবো আমরা ইরানের বিষয়ে খুব দ্রুত সিদ্ধান্ত নেব বলছে ডোনাল্ড ট্রাম্প। এদিকে পারমাণবিক ইস্যুতে রাশিয়া যুক্তরাষ্ট্র উভয়কেই সামলে এগোচ্ছে ইরান। এবারে থাকছে নিউ ইয়র্কে বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত। সর্বশেষ জানাবো গাজাকে আরও সংকুচিত ও বিচ্ছিন্ন করার হুমকি দখলদার ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যে কোনো মুহূর্তে পশ্চিমাদের বিরুদ্ধে পরমাণু বোমা উন্মোচন ইরানের। মধ্যপ্রাচ্য যেন এখন বারুদের স্তূপ। ইরানের সর্বোচ্চ সামরিক কমান্ডো থেকে জানানো হয়েছে তারা ইতিমধ্যে পরমাণু বোমা প্রস্তুত রেখেছে এবং যে কোনো মুহূর্তে পশ্চিমা শক্তির বিরুদ্ধে এই ধ্বংসাত্মক অস্ত্র ব্যবহার করতে পারে। দীর্ঘদিন ধরে ইরান পশ্চিমা সম্পর্ক ছিল উত্তেজনাপূর্ণ, কিন্তু গত কয়েক সপ্তাহের সংঘর্ষ, নিষেধাজ্ঞা, ড্রোন হামলা এবং গোপন অপারেশনের পাল্টাপাল্টি ঘটনার পর পরিস্থিতি এখন বিস্ফোরণের দ্বারপ্রান্তে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম সরাসরি প্রচার করছে যে তারা তাদের পরমাণু সক্ষমতা এমন এক স্তরে নিয়ে গেছে যেখানে শুধু রাজনৈতিক অনুমোদনের অপেক্ষা। সামরিক ঘাঁটিগুলোতে মোতায়েন রয়েছে হাইপারসনিক মিসাইল, ব্যালিস্টিক রেঞ্জ একাধিক হাজার কিলোমিটার, যার টার্গেটে রয়েছে ইউরোপের কয়েকটি গুরুত্বপূর্ণ শহর এবং মার্কিন সামরিক ঘাঁটি। আর এই মুহূর্তে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া ইরানকে আরও আগ্রাসী করে তুলছে। বিশ্লেষকেরা বলছেন, ইরান এই ধরনের ঘোষণা দিয়ে কেবল হুমকি নয়, বরং সরাসরি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তাদের দাবি, ইরান এখন যে অবস্থানে পৌঁছেছে তাতে এটি শুধু আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক নিরাপত্তার জন্য ভয়াবহ এক হুমকি। জাতিসংঘ, ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যে জরুরি বৈঠক ডেকেছে, কিন্তু ইরানের ভাষ্য স্পষ্ট, আমরা প্রতিরক্ষার নামে আর বসে থাকব না। ইরানের এই হুঙ্কারের পর বিশ্বের মানুষ এখন শঙ্কিত, কারণ এই সংঘাত যদি পরমাণু পর্যায়ে গড়ায় তবে কয়েক সেকেন্ডেই লাখো প্রাণ হারাবে আর বিশ্ব ব্যবস্থা ধ্বংস হবে অনির্দিষ্ট গন্তব্যে। মিডল ইস্ট হয়ে উঠবে এক মৃত্যুপুরী এবং এর প্রভাব গিয়ে পড়বে এশিয়া, ইউরোপ, এমনকি আমেরিকাতেও।
যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নিয়ে নতুন বার্তা ইরানের। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ পারমাণবিক আলোচনা নিয়ে নতুন বার্তা দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, দ্বিতীয় ধাপের আলোচনা ওমান থেকে সরিয়ে অন্যত্র অনুষ্ঠিত হবে। সোমবার চীনের সংবাদ মাধ্যম সিনহুয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের পরবর্তী ধাপের পরোক্ষ পারমাণবিক আলোচনা ওমানের বাইরে অনুষ্ঠিত হবে, তবে আলোচনার কাঠামো এবং মধ্যস্থতার ধরন অপরিবর্তিত থাকবে। সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই এই তথ্য জানান। তিনি বলেন, আলোচনার স্থান পরিবর্তন হলেও আলোচনা যেভাবে পরিচালিত হচ্ছে সেটিই বেশি গুরুত্বপূর্ণ। আলোচনাগুলো আগের মতোই পরোক্ষভাবে চলবে এবং ওমান মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করবে। বাঘাই আরও জানান, নতুন ভেন্যু নির্ধারণে ওমান সমন্বয় করবে এবং তিনি ওমানের প্রথম দফা আলোচনার আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। এদিকে ইতালির একটি সূত্রের বরাতে পশ্চিমা গণমাধ্যম জানিয়েছে, আলোচনার পরবর্তী রাউন্ড রোমে অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার সম্ভাবনা নাকচ করে বাঘাই বলেন, ইরান সরাসরি সংলাপকে কার্যকর মনে করে না। তিনি উল্লেখ করেন, পরোক্ষ আলোচনা এ ধরনের কূটনৈতিক সংলাপে নতুন কিছু নয় এবং অতীতেও এ পদ্ধতি ব্যবহৃত হয়েছে। আমরা ইরানের বিষয়ে খুব দ্রুত সিদ্ধান্ত নেব, জানালো ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিষয়ে খুব শীঘ্রই সিদ্ধান্ত নেবেন বলে আশাবাদ প্রকাশ করছেন। শনিবার ওমানের মধ্যস্থতায় ইরান যুক্তরাষ্ট্রের পরোক্ষ আলোচনার উপর উভয় দেশেই এই বৈঠককে ইতিবাচক ও গঠনমূলক বলে আখ্যায়িত করে। রোববার এয়ার ফোর্স ওয়ানে সাংবাদিকদের উদ্দেশ্যে ট্রাম্পে মন্তব্য করেন, খবর রয়টার্সের। ইরানের পরমাণু প্রকল্প বন্ধ করার চুক্তি সম্পন্ন না হলে সামরিক অভিযান পরিচালনার হুমকি দিয়েছেন ট্রাম্প। তিনি মার্কিন প্রেসিডেন্টের জন্য নির্ধারিত উড়োজাহাজে সাংবাদিকদের আরও জানান, তিনি ইরান বিষয়ক উপদেষ্টাদের সঙ্গে আলোচনা করেছেন এবং আশা করছেন খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। বিষয়টি সম্পর্কে অবগত দুটি সূত্র অ্যাক্সিওসকে জানিয়েছে, যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু চুক্তি নিয়ে আগামী শনিবার রোমে দ্বিতীয় দফার বৈঠক অনুষ্ঠিত হবে। শনিবার ওমানের আলোচনাটি ছিল ইরান ও ট্রাম্প প্রশাসনের প্রথম বৈঠক। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে দুই পক্ষের মধ্যে সরাসরি বৈঠক হয়নি। পারমাণবিক ইস্যুতে রাশিয়া যুক্তরাষ্ট্র উভয়কেই সামলে এগোচ্ছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এ সপ্তাহে মস্কো সফরে যাচ্ছেন। সেখানে তিনি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎ করবেন। তার এই সফরের মূল লক্ষ্য হল ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান পারমাণবিক আলোচনার বিষয়ে রাশিয়ার সঙ্গে পরামর্শ করা।
সোমবার তেহরানে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল বাঘাই সাংবাদিকদেরকে এ তথ্য জানান। তিনি বলেন, এই সফর পূর্ব পরিকল্পিত হলেও আলোচনায় যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পরমাণু ইস্যু নিয়েও আলোচনা হবে, খবর আল জাজিরার। এর আগে গত শুক্রবার ওমানের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি প্রাথমিক বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠকে হওয়া আলোচনাকে দুপক্ষই গঠনমূলক ও ইতিবাচক বলে উল্লেখ করছে। এখন উভয় পক্ষ আগামী শনিবার আবার বসতে সম্মত হয়েছে। তবে ইতালির রাজধানী রোম আসন্ন এই বৈঠকে সম্ভাব্য ভেন্যু হতে পারে বলে জানা গেছে। ইরান জোর দিয়ে বলছে, আলোচনা কেবল পারমাণবিক কার্যক্রম ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের উপর সীমাবদ্ধ থাকবে না, তারা অন্য কোনো বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করবে না। এদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরানের পারমাণবিক কর্মসূচিকে অস্ত্র তৈরির প্রচেষ্টা বলে অভিযুক্ত করে আসছে। যদিও তেহরান যদিও তেহরান বরাবরই তাদের এই অভিযোগ অস্বীকার ও দাবি করে আসছে যে এটি শুধু শান্তিপূর্ণ বেসামরিক উদ্দেশ্যেই ব্যবহৃত হচ্ছে। অন্যদিকে রাশিয়া দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তির অন্যতম স্বাক্ষরকারী ছিল। দেশটি আবারও এই ইস্যুতে আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চাইছে। একইভাবে চীনও ওমান বৈঠকের আগে আলোচনায় যুক্ত ছিল। নিউ ইয়র্কে বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় বিমানে থাকা সব আরোহী নিহত হয়েছে। সোমবার সংবাদ মাধ্যম এনবিসি নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্কের কলাম্বিয়া কাউন্টিতে একটি প্রাইভেট বিমান অবতরণের সময় ভূপাতিত হয়েছে। এ সময় বিমানে ছয় আরোহী ছিলেন। দুর্ঘটনায় তারা সবাই নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে Mitsubishi M U two B মডেলের একটি বিমান কোপাকে শহরের কাছে একটি মাঠে বিধ্বস্ত হয়। নিরাপত্তা কর্মকর্তারা জানান, বিমানটি উচ্চ গতিতে মাটিতে আছড়ে পড়ায় যাত্রীদের উদ্ধারের কোনো সুযোগই ছিল না। গাজাকে আরও সংকুচিত ও বিচ্ছিন্ন করার হুমকি দখলদার ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজাকে আরও সংকুচিত ও বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। কাটস তার এক্স অ্যাকাউন্টে এক পোস্টে বলেছেন, গাজা আরও ছোট এবং আরও বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং এর আরও বেশি সংখ্যক বাসিন্দাকে যুদ্ধাঞ্চল থেকে সরে যেতে বাধ্য করা হবে। তিনি আরও বলেন, ইহুদিদের পাসওভার ছুটির সময় ইসরায়েলি সামরিক বাহিনী মোরো কক্ষের নিয়ন্ত্রণ নিয়েছিল। এটি গাজা জুড়ে পূর্ব থেকে পশ্চিমে প্রসারিত একটি বারো কিলোমিটার করিডোর, যা খান ইউনিস এবং রাফা শহরগুলোকে পৃথক করে। তিনি আরও লেখেন, ফিলাডেলফি করিডোর এবং মোরগের মধ্যবর্তী এলাকাটি এখন ইসরায়েলি নিরাপত্তা অঞ্চলের অংশে পরিণত হয়েছে। কাটজ আরও বলেন, দখলদার ইসরায়েল উত্তর গাজার রাফার জোনও প্রসারিত করছে, কয়েক হাজার ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করছে এবং ভূখণ্ডের কিছু অংশকে ইসরায়েলি নিরাপত্তা অঞ্চলে রূপান্তর করছে। তিনি আরও বলেন, এই পদক্ষেপগুলো একটি বৃহত্তর অঞ্চলের অংশ, যার লক্ষ্য ফিলিস্তিনি গোষ্ঠী হামাসকে জিম্মিদের মুক্তির চুক্তি মেনে নেওয়ার জন্য চাপ দেওয়া।
যতক্ষণ পর্যন্ত হামাস ইসরায়েলের শর্ত প্রত্যাখ্যান না করে ততক্ষণ ইসরায়েলি সামরিক বাহিনী ক্রমবর্ধমান অভিযান চালিয়ে যাবে। সম্প্রতি দখলদার ইসরায়েলি সেনাবাহিনী উত্তর গাজার বেইত লাহিয়া, বেইত হানুন এবং জাবালিয়া অঞ্চলের পাশাপাশি পুরো রাফা শহর এবং খান ইউনিসের কিছু অংশে জোরপূর্বক উচ্ছেদের আদেশ জারি করছে। শনিবার দখলদার ইসরায়েলি সামরিক বাহিনী বলছে তারা রাফা ঘেরাও সম্পন্ন করছে এবং এটিকে খান ইউনিস থেকে আলাদা করে মোরক অক্ষ স্থাপন করছে। দুই হাজার তেইশ সাল থেকে চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজায় মৃতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার নয়শত চৌচল্লিশ জনে পৌঁছেছে বলে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রকে ইরানের প্রথম গোল। মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ ইরানের সঙ্গে যত দ্রুত সম্ভব পারমাণবিক চুক্তি করতে চায় যুক্তরাষ্ট্র। শনিবার ওমানের রাজধানী মাস্কাটে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক চুক্তি নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। এতে অংশ নেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। এ বৈঠক শেষে ইরানের পক্ষ থেকে জানানো হয়, যুক্তরাষ্ট্র দ্রুত সময়ের মধ্যে তাদের সঙ্গে চুক্তি করতে আগ্রহী। ইরানের সঙ্গে প্রায় চল্লিশ বছর ধরে যুক্তরাষ্ট্রের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তা সত্ত্বেও দুই হাজার পনেরো সালে তাদের মধ্যে পারমাণবিক চুক্তি হয়েছিল, কিন্তু দুই হাজার আঠেরো সালে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন ডোনাল্ড ট্রাম্প। এবার নতুন করে পারমাণবিক ইস্যুতে তেহরানের ওয়াশিংটনকে পরোক্ষ আলোচনায় বসতে বাধ্য করাকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের প্রথম গোল বলে অভিহিত করেছেন বিশ্লেষকরা। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক আরব বিশ্বের সিনিয়র বিশ্লেষক আব্দুল বারি আতওয়ান বলেন, ওমানের রাজধানী মাস্কাটে শুরু হওয়া ইচ্ছার যুদ্ধ খেলায় ইরান যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটি বড় গোল করতে সফল হয়েছে, কারণ পরোক্ষ আলোচনার বিষয়টি যুক্তরাষ্ট্রের ইচ্ছার বিরুদ্ধে গেছে। তারা সরাসরি আলোচনা করতে চেয়েছিল, কিন্তু ইরান তা প্রত্যাখ্যান করার পর ওয়াশিংটন এই আলোচনায় বসতে সম্মত হয়েছে। ইরানের আত্মবিশ্বাসেরও প্রশংসা করেন তিনি। আতওয়ান আরও বলেন, ইরানিরা অভিজ্ঞ কূটনীতিক আব্বাস আরাঘচির নেতৃত্বে এই আলোচনায় অংশ নিয়েছে। ট্রাম্পের হুমকি ও ভীতি প্রদর্শনের নীতির কাছে নতি স্বীকার করেনি তারা। উল্টো ইরান তাদের শর্ত যুক্তরাষ্ট্রের উপর চাপিয়ে দিতে সফল হয়েছে। ইরানের শর্তের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র শুধু পারমাণবিক ইস্যুতে কথা বলতে পারবে, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ড্রোন, গাজা, লেবানন, ইয়েমেন ও ইরাকের প্রতিরোধ গোষ্ঠীগুলোর সঙ্গে সম্পর্কের মতো বিষয়ে কথা বলতে পারবে না। যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত ইরানের এসব শর্ত মেনেই আলোচনার টেবিলে বসতে বাধ্য হয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়ে বলেছেন, তেহরান যদি তার পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে কোনো চুক্তিতে না পৌঁছায় তাহলে দেশটির উপর বোমা হামলা চালানো হবে। এর পাশাপাশি যেসব দেশ ইরানের সঙ্গে বাণিজ্য করবে তাদের উপরও নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এর জবাবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি স্পষ্ট করে বলে দিয়েছেন, মিথ্যা অজুহাতে যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল যদি ইরানে হামলা চালায় তাহলে প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে পারমাণবিক বোমা তৈরি করতে বাধ্য হবে তেহরান।
আল আকসায় শত শত ইসরায়েলির হামলা। দখলকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ প্রাঙ্গণে ঢুকে হামলা চালিয়েছে শত শত অবৈধ ইহুদি বসতি স্থাপনাকারী। সোমবারের এই হামলা ছিল ইহুদি ধর্মীয় উৎসব পাস ওভারের দ্বিতীয় দিনের অংশ হিসেবে সংগঠিত হামলা। জেরুজালেমের ইসলামিক ওয়াকফ বিভাগ সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, সাতশত পঁয়ষট্টি জন অবৈধ বসতি স্থাপনাকারী ইসরায়েলি পুলিশের নিরাপত্তা সহযোগিতায় আল মুগারাবা গেট দিয়ে আল আকসা প্রাঙ্গণে ঢুকে পড়ে। তারা দলবদ্ধভাবে প্রবেশ করে মসজিদের ভেতরে বিভিন্ন স্থানে অবস্থান নেয় এবং হামলা চালায়। এর আগের দিন রোববারেও প্রায় পাঁচশো জন অবৈধ বসতি স্থাপনাকারী একইভাবে আল আকসায় প্রবেশ করে হাই হামলা চালায়। পাসওভার হল ইহুদি ধর্মের অন্যতম পবিত্র উৎসব। ফিলিস্তিনি ওয়াকফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, গত রমজানে একুশ বার আল আকসা মসজিদে অবৈধভাবে ঢুকে হামলা চালানো হয়। জেরুজালেম গভর্নর অফিসের প্রকাশিত তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে তেরো হাজার চৌষট্টি জন অবৈধ বসতি স্থাপনাকারী আল আকসায় প্রবেশ করে।